খারা দাজ্জাল হইতেও ভয়াবহ একটি জিনিস শুনুন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসেন, তখন আমরা দাজ্জালের আলোচনা করিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদিগকে এমন জিনিসের কথা বলিব যাহা দাজ্জাল হইতেও ভয়াবহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তাহা হইল শিরকে খুবই। শিরকে খুবই কি শুনুন। যেমন এক ব্যক্তি এখলাসের সহিত নামাজ পড়িতে লাগিল, অপরদিকে অন্য ব্যক্তি তাহার নামাজ দেখিতে লাগিল। সেই নামাজ পড়া ব্যক্তি ইহা অনুভব করিয়া নামাজকে লম্বা করিয়া দিল, ইহাই শিরকে খুবই। যেমন এক ব্যক্তি এখলাসের সহিত নামাজ পড়িতে লাগিল, অন্যদিকে অপর ব্যক্তি সেই নামাজ দেখিতে লাগিল। সেই নামাজ পড়া ব্যক্তি ইহা অনুভব করিয়া তাহার নামাজকে লম্বা করিয়া দিল, ইহাই শিরকে খুবই।